আমার হাতে যে চার্জারটি রয়েছে এটা কিন্তু সবগুলো প্রোটোকল সাপোর্টেড, তিরিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। যেমন টার্বো সাপোর্টেড, সুপার বোক, যেগুলো খুব হাই পাওয়ারি ফোনগুলো আছে যেগুলোতে খুব কুইক চার্জ হয় তিরিশ মিনিটে। এই যেখানে থার্টি মিনিট মেনশন করা আছে। ওপ্পো, ভিভো, এমআই ফোনগুলো ফুল চার্জ হয়ে যাবে তিরিশ মিনিটের মধ্যে, যেখানে সবগুলো প্রোটোকল সাপোর্ট করবে। এটি হচ্ছে জেলিকো ব্র্যান্ডের একটি চার্জার অ্যাডাপ্টার, যেখানে আপনারা দুইটা পোর্ট পাচ্ছেন, একটা হচ্ছে ইউএসবি আর একটা হচ্ছে টাইপ সি। এটার সাথে কিন্তু বিল্ড ইন ইউএসবি কেবল দিয়ে দিচ্ছে তারা, খুবই ভালো মানের একটা কেবল দিয়েছে, খুবই স্ট্রং। আর এর বাইরে কিন্তু আপনারা টাইপ সি কেবলও ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন দুইটা পোর্টই অ্যাভেলেবেল রয়েছে। সো যারা ফোন চার্জার নিয়ে খুব পেইনে আছেন, কপি চার্জার কিনে খুব বিরক্ত, ফোন চার্জ হয় না, তাদের জন্য কিন্তু আমি বলবো এই চার্জারটা বেস্ট হবে। আপনারা এই চার্জারটা নিতে পারেন। এটি হচ্ছে জেলিকো ব্র্যান্ডের একটি চার্জার, যেটা আমাদের জেডটেকে অ্যাভেলেবেল রয়েছে। মডেলটা হচ্ছে এ সেভেন ওয়ান এবং এখানে কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি থাকছে। আপনার ছয় মাসের মধ্যে যদি এটা কোনো সমস্যা হয়, আমরা এটা সরাসরি একটা রিপ্লেস দিয়ে দেবো আপনাদেরকে। আর যা কারো যদি ফোন চার্জ না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রিটার্ন করার সুবিধে পাচ্ছেন। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন, অথবা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। খুবই বাল্ক একটা চার্জার, খুবই স্ট্রং করেছে। আর পোর্টগুলো দেখেন যথেষ্ট পরিমাণ স্ট্রং করেছে। এটা অন্য অন্য কান্ট্রিতেও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন, কানেকশন ভালো পাবেন। আর কেবলটার কথা যদি বলি, এক কথায় অসাধারণ, খুবই ফ্লেক্সিবল একটা কেবল দিয়েছে, খুবই স্ট্রং একটা কেবল দিয়েছে, যেটা অনায়াসে তিন চার বছর আপনারা ক্যারি করতে পারবেন উইথ এ চার্জার সহকারে। সো এই কমপ্লিট প্যাকেজটি, চার্জার এবং কেবলটা আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা প্রাইস সম্পর্কে জেনে নিতে পারবেন। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য।